আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সপ্তম অধ্যায় বৃত্তের খুঁটিনাটি এই অধ্যায়ের ছক 7.1 এটি পূরণ করব। তার পাশাপাশি এই অধ্যায়ের বেসিক কিছু আইডিয়া নেব। তো চলো আমরা বেসিক কিছু আইডিয়া নিই। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পেতে। প্রথমে আমরা জেনে নেব যে বৃত্ত কাকে বলে। একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সর্বদা সমান দূরত্ব বজায় রেখে যে বক্ররেখা ঘুরে আসে তাকে বৃত্ত বলে। তো এখানে একটা বৃত্ত দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। এবার দেখো বৃত্তের কেন্দ্র কাকে বলে। যে বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্ত আঁকা হয় তাকে ওই বৃত্তের কেন্দ্র বলা হয়। তো এইটা হচ্ছে এই বৃত্তের কেন্দ্র। বৃত্তের ব্যাসার্ধ কাকে বলে? বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের কোনো বিন্দুর দূরত্বকে ওই বৃত্তের ব্যাসার্ধ বলে। তো দেখো এই যে বৃত্তের কেন্দ্র হচ্ছে এটা, তো এখান থেকে পরিধির এই বিন্দু পর্যন্ত এটাকে ব্যাসার্ধ বলা হয়। আবার এখান থেকে এখানেও ব্যাসার্ধ বলতে পারো, এখান থেকে এখানেও ব্যাসার্ধ বলতে পারো, আবার এখান থেকে যদি এখানে টানো এটাও ব্যাসার্ধ বলতে পারো। এবার দেখো বৃত্তের জ্যা কাকে বলে? বৃত্তের পরিধির যে কোনো দুই বিন্দুর সংযোজক রেখাংশকে জ্যা বলে। তো এইটা হচ্ছে পরিধি, তাই না? পরিধির যে কোনো দুই বিন্দুর সংযোজক রেখা। তো এইটা একটা বিন্দু ধরো, এটা একটা বিন্দু, তো বিন্দু দুটো সংযোগ করো, এটা হচ্ছে জ্যা। আবার এটা যদি একটা বিন্দু ধরো, এটা একটা বিন্দু ধরো, এই দুটো সংযোগ করলে এটাও হবে জ্যা। কেন্দ্র দিয়ে যে জ্যাটা যায় সেটাকে কি বলা হয়? ব্যাস বলা হয়, তাই না? তাহলে দেখো বৃত্তের ব্যাস, বৃত্তের কেন্দ্রগামী সকল জ্যাকেই ব্যাস বলা হয়। তো দেখো কেন্দ্র দিয়ে একটা জ্যা গিয়েছে, এটাকে ব্যাস বলা হয়। বৃত্তের চাপ, বৃত্তের পরিধির যে কোনো অংশকে চাপ বলে। তো দেখিয়ে দেই একটা পয়েন্ট নেওয়ার মাধ্যমে। ধরো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। পরিধির এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু। তাহলে এ বি সি এটাকে একটা চাপ বলা হবে, আবার এ বি কে একটা চাপ বলা হবে, বি সি কে একটা চাপ বলা হবে, ঠিক আছে? তাহলে বেশ কিছু আমরা তথ্য জেনে নিলাম। এবার দেখো ছকটি দেখো। এবার স্কেল, কম্পাস, পেন্সিল ব্যবহার করে প্রত্যেকেই নিজ নিজ খাতায় মডেলটি আঁকো। তো এখানে যে মডেলটি দেওয়া আছে এটা আঁকতে বলছে। তারপর প্রদত্ত 7.1 ছকের সঠিক ঘরটিতে টিক চিহ্ন দাও। উত্তরের সপক্ষে অবশ্যই যুক্তি প্রদান করতে হবে।
দেখো এখানে রেখাংশ দেওয়া আছে A B, A C, A D, A E, P Q, সেগুলো জ্যা না ব্যাস না জ্যা অথবা ব্যাস উভয়ই, সেগুলোতে টিক চিহ্ন দিতে হবে, সাথে যুক্তি দিতে হবে। তো চলো আমরা এই যে 7.1 এই ছকটি প্রথমে পূরণ করে ফেলি। রেখাংশ এবি, তো দেখে আসি। এই যে দেখো এইটা হচ্ছে এ থেকে বি, এটা কিন্তু কেন্দ্র দিয়ে যায়নি, তো আমরা এখানে জ্যাতে টিক দিয়েছি আর ব্যাসে টিক চিহ্ন দেওয়া হয়নি। তাহলে যুক্তি কি? বৃত্তের কেন্দ্রবিন্দু দিয়ে যায়নি। তারপর রেখাংশ হচ্ছে এসি, এ থেকে সি, তো দেখো এটা কেন্দ্র দিয়ে গিয়েছে, তো কেন্দ্র দিয়ে যদি যায় সেটা কি হবে? জ্যাও হবে সাথে ব্যাসও হবে। তাহলে আমরা যুক্তি দিয়েছি হচ্ছে বৃত্তের কেন্দ্রবিন্দু দিয়ে যায়। তারপর আছে হচ্ছে এডি, এডি কই? এতে দেখো এ থেকে ডি, এটা কিন্তু কেন্দ্র দিয়ে যায়নি, তাহলে আমরা এই যে জ্যাতে টিক চিহ্ন দিয়েছি এটা জ্যা, তাহলে বৃত্তের কেন্দ্রবিন্দু দিয়ে যায়নি। তারপর আছে হচ্ছে এই, এ ই, তো এইটাও জ্যা হবে, আমরা জ্যাতে টিক চিহ্ন দিয়েছি, দেখতে পাচ্ছ। তো যুক্তি বৃত্তের কেন্দ্রবিন্দু দিয়ে যায়নি। তারপর পি কিউ, তো দেখো একদম বৃত্তের ভিতরে পি থেকে কিউ, এটা জ্যাও হবে না ব্যাসও হবে না, তো আমরা কোনো জায়গায় টিক চিহ্ন দিইনি। যুক্তি কি? বৃত্তের কেন্দ্র দিয়ে যায়নি এবং বৃত্তকে কোনো বিন্দুতে ছেদও করেনি। তো এই গেল ছক 7.1 উত্তর। তারপরে দেখো এখানে কিছু গ্যাপ রয়েছে, দেখো ব্যাস বৃত্তের একটি জ্যা, তাই না? ব্যাস কি বৃত্তের একটি জ্যা, কিন্তু বৃত্তের যে কোনো জ্যাই ব্যাস নয়। তাহলে দেখো এটার উত্তর ক নম্বর, এখানে হবে জ্যা, এখানে হবে ব্যাস। খ নম্বর, বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা, তাহলে এখানে কি লিখবা? বৃহত্তম। তো শিক্ষার্থীরা আমরা পরবর্তী ভিডিও থেকে পরবর্তীতে যে কাজ বা প্রশ্নগুলো থাকবে সেগুলো সলভ করবো ইনশাল্লাহ।